আমি আজকে মানে কি বলবো তোমাদেরকে, ভাষা খুঁজে পাচ্ছি না। একটা ছেলেকে ভালোবেসেছি, একটা ছেলেকে ভালোবাসবো, দুটো ছেলেকে ভালোবেসেছি মানে দুটো মেয়েকে ভালোবেসেছি, দুটো মেয়েকেই ভালোবাসবো, তিনটে যাবে না, তিনটে মেয়েকেও ভালোবেসেছি, সেই তিনটে মেয়েকেও আমি ভালোবেসেছি। তো আমার মনের ভিতরে অনেক বড় জায়গা, বুঝলে তো? হুম, আমি একটা মেয়েকে ভালোবাসি না, আমি সবাইকে ভালোবাসি। আমার দিল তো না, দিল না মুদিখানার দোকান, বুঝছো তো? হুম, পাথার মুদিখানার দোকানে কে কে কিনতে তাও বলো তো, আর কে কি দিদিগুলোকে আবার খুব পছন্দ হয়। হুম, মানে পাথার দিদিগুলোকে খুব পছন্দ হয়, কেননা পাথার দিদিগুলো পাথাকে এত থাপানো মানে থাপাতে দেয় না, কি বলবো। হুম, তাই জন্য পাথার দিদিগুলোকে পাথার সঙ্গে সবসময় ছুট ছুট মানে ছুটছুট করতে হয়, তারপরে ছুটে হয়, হুম, ছুঁয়ে ছুঁয়ে কত কিছু করতে হয়, বাথরুমে ঢুকতে হয় এত ঘন্টার জন্য। তারপরে হচ্ছে তোমরা তো দেখেছো লিগেল আর আনলিগেলের মধ্যে কি ছিল। হুম, সত্যি কথা বলতে অনেক কিছু বলবো, শুধু ভিডিওটা দেখো, ঠিক আছে? আর কালকের ব্যাপারটাও বলবো তোমাদেরকে, ঠিক আছে? আসলে কি বলো তো, একটা দিল একটা দিল আর হাজার লোভের জিনিস, তো কোনটা ছেড়ে কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো, এইটা এক বছর, ওইটা এক বছর, ওইটা এক বছর, ওইটা এক বছর, তো কোনটা ছেড়ে কোনটা খাবো? হুম, বুঝতে পারলেন দিদিভাই? হুম, কোনটা ছেড়ে কোনটা খাবে, শুধু একটাই নয়, আরও আছে দিদিভাই, আরও আছে, অনেক ইচ্ছা আছে দিদিভাই। হুম, যদি দেখেন না মাথা জাস্ট ঘুরে যাবে, ঠিক আছে? আর এমন এমন জিনিস আছে না বললে হবে না, অনেক কিছু যেগুলো শুনলে মাথা জাস্ট ঘুরে যাবে। হুম, সেটাই হচ্ছে কথা। তো এমন মানে তাদের ব্যাপারে এমন কিছু আমরাও জানি, তারাও জানে। আপনার সামনে নামটা নিচ্ছিল না। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে কালকে সত্যিবেলায় আমি রাত্রেবেলা লাইভ করছিলাম, তোমরা জানো, দেখেছো। তো লাইভ করার পরে আমি হচ্ছে একটু ফেসবুক ফেসবুক খুঁজাই, আমার স্বভাব এটা, ফেসবুক খুঁজাবো, মিশো দেখবো, তারপরে ফ্লিপকার্ট দেখবো, তারপরে ইনস্টা ঢুকি না, আমি ইনস্টায় খুব কম ঢুকি, যখন রিলস বানাই তখন। তো এটাই একটা অভ্যাস, ওই যে খুঁচানো বলে না, মোবাইল খুঁচাতে খুঁচাতে তো থাক যায় না হাত, এটাই হচ্ছে কথা। তো হাতটা কোনোদিনই থামে না। তো ওই ফেসবুকে গেলাম, ফেসবুকে গিয়ে দেখলাম যে আমাদের যে দিদিভাই যে হচ্ছে পাঠার প্রবলেমটাকে সলভ করবে, সেই দিদিভাই আমাকে ফলো করেছে এবং কমেন্টে রিপ্লাই করেছে। ওখানে অনেক কমেন্ট করেছে, অনেক কমেন্ট করেছে, কিন্তু রিপ্লাই কিন্তু আমাকেই করেছে। হুম, ধন্যবাদ দিদিভাই তোমাকে রিপ্লাই করার জন্য এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য, thank you. তো কি বলবো, দিদিভাই আমাকে ফলো করেছে, তারপরে রিপ্লাই করেছে, খুব ভালো লেগেছে আমার। কেননা সেখানে আমি তো কোনো বাজে কথা বলিনি, আমি একটা কথাই বলেছি, লিগ্যাল বউ থাকতে কেন হচ্ছে লিগ্যাল কি, ওটা একদমই তো লিগ্যাল, মানে পুরো ঘরোয়া নিজের ঘরের বউ, ঘরের বউ থাকতে পরের মেয়েকে আবারও মানে এক্স বউকে কেন ঘরে নিয়ে এসে এগারো মাস ধরে তার সঙ্গে হোটেলে যাওয়া, মানে আদার সাইডে যাওয়া, আর ধরা পড়ে গেলেই প্রজেক্ট বলা, এই কথাটা কেন বলেছিল? এটা তো স্বাভাবিক দিদিভাই। হ্যাঁ, একটু জানবেন ওর কাছে যে ওর লিগাল বউ থাকতে ও অন্যজনা মানে ওই এক্স বউকে নিয়ে এসে ঘরের মধ্যে থাকা খাওয়া, লাইফগুলো অনেক চলছে, সেই লাইফগুলোও দেখবে। এমনকি এখন ওই যে এক্স বউ প্রচণ্ড দুঃখের মানে দুঃখের সঙ্গে জীবনটা কাটাচ্ছে, তার মানে না বুক ফাটে তো মুখ ফোটে না, কে শুনবে আমার প্রেমের কথা, ওই এরকম ব্যাপার একটা। আমি একটু রসিক বুঝলেন দিদিভাই, একটু হাসাতে ভালোবাসি, একটু মজা করতে ভালোবাসি, আর একটু ওই তো যেটা আমার অভ্যেস, হ্যাঁ এটা সবাই দিতে ভালোবাসে, শুধু আমি নই কিন্তু। তো কথা হচ্ছে যে এখন তার বুক ফাটে তো মুখ ফোটে না, হুম কে জানবে তার মনের বেদনা, কেউ জানবে মনের বেদনা তার? সত্যি কথা বলতে একটা হচ্ছে বর তো, সে হাজবেন্ড ছিল তো, তার কাছে এগারো মাস ধরে এগারো মাস ধরে শোয়া বসা খাওয়া দাওয়া লেনা দেনা সমস্ত কিছু। এখন বলছে সেই মেয়েটাকে পাঁচ মাসের বড়। তোমরা বলো তো, এটা কিন্তু মানা যায় না, তাই না দিদিভাই? সেটাই হচ্ছে কথা। একটা মানুষ কখন ওই লেভেলে যায় জানেন? কখন ওই লেভেলে যায়? যখন একটা অপশন পুরো কাট হয়, একটা অপশন পুরো কাট হয়, তারপরে কিন্তু সেকেন্ড অপশনটা নেয়, ঠিক আছে? তো ও কিন্তু একটা অপশন মানে একটা বউকে কাট করেনি, একটা বউকে ওই ফার্স্টের বউটাকে কিন্তু কাট করে দিয়েছিল, কিন্তু এই বউটাকে মানে এই যে ঝিমি পাগলি, ঝিমি পাগলিকে কিন্তু কাট করেনি, মানে ডিভোর্স দেয়নি, লিগ্যাল ডিভোর্স দেয়নি। লিগ্যাল বলছে ওই কি বলে ওকে, কি ডিভোর্স বলে, mutual divorce, sorry legal mutual divorce দেয়নি। তারপর তাকে হচ্ছে কোনো কিছুই করেনি। এগুলো না করার পরেও এইগুলো না করার পরেও কিন্তু ও এক্স বউকে নিয়ে এসে এগারো মাস ধরে, মানে শুধু আমাদের চোখের সামনে এগারো মাস, কিন্তু যখন ধরা পড়েছিল তারপর থেকে এগারো মাস, যখন ধরা পড়েছিল তারপর থেকে এগারো মাস, কিন্তু ও অনেক দিন আগে থাকতে ও কিন্তু ওই ওর সঙ্গে মেলামেশা করতো লুকিচুপি, লিগ্যাল বউ থাকতে কিন্তু, ঠিক আছে, মানে ঝিমি থাকতে কিন্তু ওর সঙ্গে লুকোচুপি অ্যানিভার্সারি পালন করা, এবং ছবিগুলো কিন্তু আছে দিদিভাই, ঠিক আছে, প্রমাণ সমেত কিন্তু দিদিভাই, নোটেড, ঠিক আছে, প্রমাণ সমেত সব কিছু আছে, কিছু বাকি নেই, প্রত্যেকের কাছে আছে, আর প্রত্যেকেই এই জিনিসগুলো দেখাতে পারবে প্রমাণ সমেত। আর আমরা দেখাতে গেলে আমাদেরকে স্ট্রাইক মারা হয়, মুখ বন্ধ করার জন্য স্ট্রাইক মারা হয়। ভাই স্ট্রাইক মারলে কি কিছু হয়? কিছু হয় কি? হ্যাঁ, একটা চ্যানেল খুলবে না, দশখানা চ্যানেল খুলবে। দিদিভাই একদম রাইট কথা বলেছে, যার যার বক্তব্য শেষে রাখতে পারে। তোমরা যদি নোংরামিটা বন্ধ করো তাহলে পাশের জন মানে সামনের জন কখনো অ্যাটাক করতে পারবে না, ঠিক আছে, এটাই হচ্ছে মন মোদ্দা কথা। তো কথা হচ্ছে যে ওই ছেলেটার মানে অনেক গুণ আছে যেগুলো কিনা খুবই বাজে বাজে। তাহলে ওই মেয়েটাকে এখন যেই মেয়েটাকে এক্স বউকে এখন যেটা মেন্টালি টর্চার হতে হচ্ছে সেটা হচ্ছে একটা কল রেকর্ডিং, সেটা কিনা বহুত দিন আগে, বহুত দিন আগে, তারপরে এই বিষয়ের পরের বিষয়টা বলছি আমি, বহুত দিন আগে একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে তাদের তারা যখন হচ্ছে ওর ছেড়ে চলে গেছিলো এবং ঝিমি এই বাড়িতে এসেছিলো, ঝিমির সঙ্গে আর কি কথোপকথন বিয়ে টিয়ে হয়ে গেছিলো। তো ঝিমির সঙ্গে যখন হচ্ছে বিয়ে টিয়ে সমস্ত কিছু হয়ে গেছিলো, তারপরের ঘটনা, এই ঘটনাটার পর পর এইবার ওদের সঙ্গে একটা কথোপকথন হয়, সেটা অনেকদিন হয়ে গেল, দু বছর হয়ে গেল। বললো না যে এক বছর টানা এক বছর পর বিয়ে করেছে, না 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 না, এক বছর পর কিন্তু বিয়ে করেনি, ঠিক আছে, এক বছর পর কিন্তু বিয়ে করেনি। ওই ভালোবাসতে বাসতে মানে যখন ওকে ডিভোর্স দিল তার কিছুদিন পরে ঝিমির সঙ্গে ভালোবাসা হয়, আর ঝিমি তখন একদমই ছোট, ষোলো বছর বয়স মেয়েটার, ঠিক আছে, পনেরো ষোলো বছর বয়স, একটা ওই মেয়েকে পটিয়ে ও একটা হচ্ছে মানে বিয়ে ডিসিশন নিয়ে ফেলে, এমনকি তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে, এমনকি তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে, এবং সে পুরো মেন্টালি দিক থেকে একটু সাইকো, ঝিমি একটু সাইকো আর কি। তো এই হচ্ছে সাইকো পেশেন্টকে নিয়ে ও যাই হোক ব্ল্যাকমেল করতে শুরু করে যে আমি আজকে সিগারেটের ধুমো গোটা ঘরে করে পাংখার সঙ্গে দড়ি লাগিয়ে মানে গামছা মামছা ঝুলিয়ে সেই জিনিসটাকে ও বলে যে আমি তুমি যদি না আসো তাহলে আমি শেষ হবো। এইটাও কিন্তু সে অন লাইভেই বলেছিল দিদিভাই, আমরা জানতাম না, কিন্তু এটা অন লাইভেই বলেছিল যে আমি সেদিনকে মানে ও সেদিনকে মরতে যাচ্ছিল আর তার জন্যই ও বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। এইটাই একটা বিষয়, এটা তো গেল। হুম, তারপরে এই জিনিসটা করে কিন্তু ওকে ফাঁসানো হয়েছে, মানে দ্বিতীয় বউকে, ঠিক আছে, দ্বিতীয় বউ ঝিমিকে ফাঁসানো হয়েছে, এখন যেটা লিগাল আর আনলিগাল মানে যে এক্স বউ, এক্স বউয়ের সঙ্গে তো আপনারা মানে দেখলে ভাববেন না, এক্স বউয়ের সঙ্গে তার অ্যানিভার্সারি, তার হচ্ছে জন্মদিন, তার হচ্ছে মানে কি বলে ওকে, সমস্ত কিছু ভালোবাসার দিনগুলো, যেই দিনকে ফার্স্ট ওকে প্রপোজ করে পাঠা, সেই হচ্ছে সেই দিনগুলো, এমনকি আরও অনেক কিছু দিন আছে যেগুলো পালন করেছিল, যেগুলো গোপনে গোপনে ওর বান্ধবীরা জানতো, আরে তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তো ওইটাই ললিতারা জানতো যে যখন এই ললিতাদের খোঁচানো হলো, মানে খোঁচানো মানে মিন্স মানে খোঁচা মারা, বুঝেছো তো, খোঁচা মারা কেমন করে খোঁচা মারলো তাকে, একটা জিনিসই খোঁচা মারলো, সেটা হচ্ছে যে ওদের কিছু গোপন কথা এখানে পাঠার সঙ্গে শেয়ার করে ফেলে। আরে অবভিয়াসলি যার সঙ্গে ভালোবাসা যায় তার সঙ্গে তো সব কিছু শেয়ার করা যায়, তো সেই জন্য তার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে ফেললো, যেমনই হোক না কেন, মানে তাকে সে ভালোবাসে। এগারো মাস থাকতে থাকতে অ্যাকচুয়ালি এটা হবার, হ্যাঁ এটা কেন বলছি আপনাকে একটু বোঝেন ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে পাঠার বাড়িতে মানে ওই প্রথম বউ যাক আর দ্বিতীয় বউ যাক, এরা কিন্তু কেন উগলিয়ে ফেলে, কেন সব কিছু বলে ফেলে, অ্যাকচুয়ালি পাঠার হচ্ছে স্বভাব হচ্ছে পুরোনো জিনিসগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করা, আর পুরোনো টপিক নিয়ে, এমনকি তার হচ্ছে যখন টপিক থাকে না তখন এই যে পাল বাড়ির পাল কাকুকে নিয়ে বাজে বাজে মন্তব্য করা, বাজে বাজে কথা বলা, সে নাকি একটা মেয়েকে সর্বনাশ করেছে, সে নাকি তার হচ্ছে একটা বাচ্চা মেয়েকে এইসব করেছে, এইসব ধরনের কথা বলা হয়। আর যে হচ্ছে বিস্কুট আপনার কমেন্ট করেছে সেটা আসছি পরে। তো কথা হচ্ছে যে এইরকম ধরনের কথাগুলো বলা হয়। আমি কিন্তু আগে কিন্তু এই পাঠার হয়ে ভিডিও করতাম, যখন সত্যটা সামনে দেখেছি দিদিভাই, যখন সত্যটা সামনে দেখেছি না, তখন আর ওর হয়ে কথা বলতে না ভালো লাগতো না। হাজার দোষের পরেও তাকে না ভালোবাসতে ভালো লাগে না, এইটুকু মাথায় রাখবেন। কিন্তু আমরা যদি চোখে দেখি যে ওই ছেলেটা অন্যায় করছে, ওই ছেলেটা বদমাইশি করছে, ওই ছেলেটা এইরকম ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে, তখন কিন্তু বউটাকে নিয়ে এসে বউটাকে টর্চার করে, মেন্টালি টর্চার করছে, এমনকি তার পুরনো জিনিসগুলোকে নিয়ে সে ঘাটাঘাটি করছে, এমনকি তার বাড়িতে যে একজন গেস্ট এসছে সেই দিদির সঙ্গে বাথরুমের মধ্যে পাক্কা আধা ঘন্টার ওপরে, মানে চল্লিশ মিনিট ধরে কেউ কিন্তু বাথরুমের মধ্যে বসে থাকবে না, এটা কিন্তু স্বাভাবিক নয়। কিন্তু সেটাই হচ্ছে তো কথা। যখন আমি ওর নোংরামিগুলো দেখলাম এবং ওর মিথ্যা কথা, ওর মিথ্যাচারিতা দেখলাম, সেই জন্য কিন্তু আমরা ওর কাছ থেকে সরে আসি, ওর কাছ থেকে সরে আসি। এটাই হচ্ছে বড় একটা বিষয়। তাহলে এই জিনিসটা কিন্তু ওই প্রথম বউ যাই হোক মানে এখন ধরা পড়ে গেল, তারপরে ধরা পড়ে যাওয়ার পরে ওর সঙ্গে এই যে কাটাচ্ছে, আর কাটাতে কাটানো কাটানোর পরে এগারো মাস পরে কিন্তু ও ঝামেলাটা নিজের থেকে সৃষ্টি করলো। ও যদি চাইতো ঝিমিকে কিন্তু ডিভোর্সটা দিতে পারতো। এই এই ক্ষেত্রেই ডিভোর্স হওয়া না হওয়া কালীনও কিন্তু আর একটা বউকে নিয়ে এসে ঘরের মধ্যে সমস্ত কিছু, আপনি যদি দেখেন একটা হাজব্যান্ড ওয়াইফ, সে এক্স হোক আর ওয়াইফ হোক সেটা বড় কথা নয়, কথাটা হচ্ছে যে একটা হাজব্যান্ড ওয়াইফ কখনোই একযুক্ত হলে কিংবা এক এক সংস্পর্শে আসলে আর ওইটা যে হবে না কি করে হয়?
কি করে হয়? এমনকি তার ঘর ভাড়া নিয়ে আরও কথা হয়েছে, যখন যে ঘুরতে গেছিল না ফার্স্টের দিন, যখন দেখা হয় ওর সঙ্গে এবং তার সঙ্গে সহবাস করবে বলে তার সঙ্গে কিন্তু একটা মানে একটা বন্ধুকে বলে যে আমাকে তোদের বাড়িতে আজকে থাকতে দিবি, আমাকে আর এই পার্টিকে, তাহলে আমরা মানে থাকবো তোদের বাড়িতে, একটা ঘর দিবি। সেই বন্ধুটা সোজাসুজি না করে ফেলেছে, ঠিক আছে, সোজাসুজি না করে ফেলেছে। এই যে আজকে এতদিন পর ও রিয়ালাইজ হচ্ছে যে ওর থেকে পাঁচ মাসের বড় ছিল, ওর থেকে পাঁচ মাসের বড় ছিল হচ্ছে ওই পাঠি, এতদিন পর মনে পড়ছে। আরও আর একটা কথা হচ্ছে, তাহলে তখন কেন ঝিমিকে ডিভোর্স দিল না? এমনকি ও বলে যে এই বিয়েগুলো কোনো বিয়েই না, এমনকি সেটাও বলে যে ওই বিয়েগুলো কিন্তু বিয়েই না। যখন এই মেয়েটা হচ্ছে এইসবগুলো দেখছিল, ওই যে ঘুরতে যাওয়া, ওই যে দীঘায় যাওয়া, ওর বুকের ওপরে চেপে বসে ইয়ে করা, এমনকি ওর নিজে অ্যাডগুলো দেয় ওই রকমই করে দেয়, এমনকি ওর ছবি তোলা, এমন মানে জড়িয়ে জড়িয়ে হচ্ছে ভিডিও করা, এগুলো কোনো তার স্ত্রী কোনো মেয়ের সঙ্গে কোনো মেয়েকে কথা বলতে দেখলেই তো বিশাল দ্বন্দ্ব লেগে যায়, বিশাল দ্বন্দ্ব লেগে যায়। তাহলে এইসব দেখার পরে সে ঠিক থাকতে পারে কি? পারে না তো। তাহলে সে কিন্তু তখন এই পদক্ষেপটা নিতে বাধ্য হয়, কোনটা না তো হাত কাটতে বাধ্য হয়। তখন সে হাতটা কাটে এবং প্রচণ্ড সে ডিপ্রেশনে ভুগছিল। তার আগেও কিন্তু আমরা এই চ্যানেলটাকে ডিলিট করলো, কার কার জন্য জানেন? এই যে বলছে যে আপনার আপনার ইয়েতে গিয়ে বলছে না যে চ্যানেল ডিলিট করে দেয়, হুট করে হুট করে এই করে দেয়, হুট করে, অ্যাকচুয়ালি এরও কম দোষ নাই। চ্যানেলটাকে ডিলিট করে দেখা, চ্যানেলটাকে ডিলিট করে দেখা, চ্যানেল তো আমার ছিল, তোর মায়ের চ্যানেল ডিলিট কর, তোর চ্যানেল ডিলিট কর, তোর বাবার চ্যানেল ডিলিট কর, এইসব, ঠিক আছে, এইসব বক্তৃতা মারে। অ্যাকচুয়ালি আরও অনেক কিছু আছে। হ্যাঁ, কারোর কিনা গোলাম নই, কারোর কিনা গোলাম নয়, কিন্তু ন্যায্য কথা বলতে এসেছি, ন্যায্য পথেই কাজ করছি এখনো পর্যন্ত। গোলা কিনা গোলাম হলে অনেক কিছু হয়ে যেত দিদি ভাই এতদিন, ঠিক আছে, কারোর পা চাটা নই, হুম, এটাও মনে করে রাখবে। এই যে ছেলেটা কালকে কমেন্ট করছিল আপনার লাইভে, ওই ছেলেটা এই মেয়েটাকে নষ্ট করতে চেয়েছিল। এই ছেলেটা এই যতগুলো এই পাঠার বউ যতগুলো হয় সবার কিন্তু বউকে বউগুলোকে নিয়ে সে ছিনিমিনি খেলে, মানে সুযোগের সদ্ব্যবহার। তোমার এক্স তোমাকে ছেড়ে চলে গেছে, এই তোমার হাজবেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে, সেই বউটাকে নিয়ে সে লীলা খেলা শুরু করে। এমনকি ইউটিউবে সবাই জানে আর দেখবেনও, নামটা সার্চ করলে কিন্তু সব লিস্টে চলে আসবে। তো এই হচ্ছে বিস্কুটের সঙ্গে কিন্তু প্রথম বউয়ের ঘনিষ্ঠ হয়, এমনকি অনেক কিছু যে ঘনিষ্ঠতে সব কিছু এই ছেলেটা বিস্কুট ও পর্দা ফাঁস করে দেয় যে ওর সঙ্গে সে কতদিন থেকেছে না থেকেছে, এমনকি আমাদের কাছে কল রেকর্ডিং আছে যে ওর সঙ্গে ও সহবাস করেছে, কতদিন করেছে না করেছে, সমস্ত কিছু, ঠিক আছে। এই করতে করতে তখন এ কিন্তু এই বিস্কুট ব্ল্যাকমেল করতে শুরু করে। হুম, এই ব্ল্যাকমেল করতে শুরু করে। আর অ্যাকচুয়ালি ছেলেরা কিন্তু ভীষণ চালাক হয় এবং তারা কিন্তু ব্ল্যাকমেলটা বিশাল ভালোভাবে জানে, কেননা ওই তো প্লাস পয়েন্ট একটাই, মেয়ে আর ছেলে বলে কথা। হুম, তো ভালোবাসার খাতিরে কিন্তু সবাই সব কিছু দিয়ে ফেলে। এই বিস্কুটের ব্যাপারটা নিয়ে আমার নেক্সট ভিডিওতে বলবো, কেননা অনেক বড় হয়ে যাচ্ছে বড় হয়ে যাচ্ছে তো ওই জন্য আর কি। হুম, আর আরও কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। তো এই বিষয়টা নিয়ে পরে বলবো। আর হচ্ছে ওই যে বিস্কুটটা আমাকে নামটা নিয়েছে, আমাকে দেখবেন তো যে কোথাও আমাকে ওদের ফ্যামিলির কোনো মেম্বারের সঙ্গে কোনো ছবি আছে কিনা, কিন্তু এই ছেলেটা সবসময় কিন্তু তাদের বাড়িতে এবং ওর যতগুলো মানে পাঠার যতগুলো হচ্ছে বউ আসে, মানে বউ থাকে আর কি, আর বউ থাকে ডিভোর্স দিয়ে দেয় কিংবা ছাড়ছুট করে নেয় কিংবা এক্স হয়ে যায়, তখন কিন্তু এই ছেলেটা ভটাম করে ঢুকে পড়ে। যে কোনো যে কোনো ছেলে যে কোনো ছেলে তার মানে হাজব্যান্ড যদি তাকে ছেড়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয়, তখনই কিন্তু এই বিস্কুট ছেলেটা কিন্তু ঢুকে পড়ে তাদের সঙ্গে ঘাপাঘাপ করার জন্য। বাজে কথা বললাম কিন্তু ঘাপাঘাপ করার জন্য, যেটা বাস্তব সেটা কিন্তু বাস্তব। ও কিন্তু ওই চান্স মারতে থাকে, হ্যাঁ, যে আমি কিন্তু ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো। প্রথমে আগে ওই মেয়েটাকে মেন্টালি দিক থেকে প্রিপেয়ার করে নেয় যে হ্যাঁ, যে তুমি আমার, তুমি আমার, আমারই তুমি, তুমি আমার, ঠিক আছে। এই জিনিসটা যখন নিজেকে নিয়ে আসলে কি বলেন তো, তখন তো নরম মাটি, হুম, নরম মাটি কি করে আকার ধারণ করতে হয় এই ছেলেটা শিক্ষিত হয়েও জানে। হুম, বলছে না যে সোমা এবং ওই ধরিত্রী এই কথাটা বলেছে যে আপনার লাইফে, তো কথাটা হচ্ছে যে এমনই হয়েছে জিনিসটা যে সোমা ধরিত্রী কখনো কিন্তু তপন পালের বাড়িতে গিয়ে ভিডিও বানায়নি, তপন পালের মেয়ের সঙ্গে কিন্তু ভিডিও বানায়নি, হ্যাঁ। তো সেই জন্যই একটু সাবধানে কথা বলবি, বুঝতে পারলি বিস্কুট? যাই হোক, বিস্কুটকে নিয়ে পরে আসবো। আর এইরকম অনেক কেচ্ছা আছে দিদিভাই, অনেক কেচ্ছা যেগুলো শুনলে মাথা জাস্ট ঘুরে যাবে, হুম, মাথা জাস্ট ঘুরে যাবে। এমনকি যে এই ছেলেটা নিজে যে সংসার করবে, কি করে সংসার করবে, তার তো দিল অনেক বড়, তার দিল বহুত বড়, সেই দিলের জন্য সে একটাই কিছু করতে পারে। সবাইকে তোমাকে অর্ধেকটা দিলাম ছ মাসের জন্য, তোমাকে অর্ধেকটা দিলাম দুদিন তিন দিনের জন্য, তোমাকে দিলাম তিন মাসের জন্য। তারপরে তোমাদের এই প্রেগনেন্ট করে বাচ্চাগুলোকে যখনই প্রেগনেন্ট হয়, এর একটা জিনিস দেখেছি আমি এই পাঠার, আমি পাঠা কেন বলি জানেন, নাম নিতে নাই এখানে তার জন্য। তো হচ্ছে ওই পাঠা একটা কাজই করে, সেটা হচ্ছে ওই প্রেগনেন্ট করে দেয় আর তারপরে তাড়িয়ে দেয় কোনো না কোনো কারণে। এই যে একটা মেয়ে অসুস্থ, ও জানে কিন্তু যে অসুস্থ, তবুও তাকে মেন্টালি দিক থেকে টর্চার করছে। কে করছে? এক্স বয়ে মেন্টালি দিক থেকে টর্চার করছে। সে অসুস্থ জানা সত্ত্বেও তার সে প্রেগনেন্ট হয়েছে না টিউমার হয়েছে না ক্যান্সার হয়েছে আমরা কিন্তু জানি না কেউ, যেহেতু এখানে বলেনি। ওরা সব কিছু কেচ্ছা এখানে বলে আর নিজেদের রোগগুলো বলতে পারে না, নিজেদের রোগগুলো বলতে পারে না, কেননা সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে না, সেই কন্ট্রোভার্সিটাই চাই এরা। এরা এই পাঠার নিয়মই হচ্ছে দুদিন পর পর কন্ট্রোভার্সি করা, যে কোনো কারণে। এমনকি পিঙ্কি পালকে, যেমনি পিঙ্কি পাল বলছিল এখানে এই যে ইউটিউবে আসলে না চিঙ্কি বলবে, চিঙ্কি, চিঙ্কির ছায়ার নিচে অপূর্ব থাকে, চিঙ্কি চিঙ্কির হচ্ছে এই খায়, চিঙ্কির ওই খায়, মানে এতটাই অশ্লেষ ভাষা বলে। যেমনি ও বলছে না ওর মা বাবাকে কেউ বাজে ভাষা বলে, হুম, তাও না হয় বলতে পারা যায়, কিন্তু নিজের জামাই হয়ে কি ওই চিঙ্কির হচ্ছে দুধু খায়, চিঙ্কির ছায়ার নিচে থাকে, চিঙ্কির এই করে, এগুলো তো বলতে পারে না কেউ। একমাত্র ওই ছেলেটাই বলতে পারে। নিজের বাবা মার অপমানটা নিজের বাবা মার অপমান হচ্ছে সেটা বলে, কিন্তু অন্যের মাকে প্রস্টিটিউট বলে, অন্যের মাকে বাজে অশ্লীল কথা বলে, অন্যের মা নাকি হচ্ছে দেহ ব্যবসা করে খায়, এইসব বলে। কি করে জানলাম আমরা? এইখান থেকে জানলাম। আরে পড়লো কথা হাটের মাঝে, যার হচ্ছে দোষ তার গায়ে বাঁধে, এটাই হচ্ছে মেন, বুঝতে পারলে তো? তো আমরা যখন হুন্না কথায় ঠুন্না মারতে যাই তখন কিন্তু তাদের গায়ে জ্বালা হয়ে যায়। হুম, তাহলে আমরা তো একটা একটা যখন প্রত্যেক মানে একটা পাবলিক প্লেসে যখন তোমাকে কেউ বাজে বাজে কথা বলবে যে তুমি এই তুমি এই, তখন কিন্তু আদার সাইডের মেয়েগুলো বলবে যে ছেলেগুলো, আদার সাইডের লোকগুলো অ্যাকচুয়ালি লোকগুলো কিন্তু বলতে ছাড়বে না তুমি এই, হুম, এখন আমাকে আমাকে এখানে কিছুদিন, মানে কিছুদিন নয়, এক বছর আগে, প্রায় দেড় বছর আগে একটা মহিলা আমাকে বলেছিল আমি নাকি আমার হাজব্যান্ডকে বালিশ চাপা দিয়ে মেরেছি, এমনকি আমার শাশুড়ি মাকে নাকি আমি খেতে পড়তে দিই না, এমনকি আমার হচ্ছে দেওরের সঙ্গে আমি নাকি থাকি, এমনকি হচ্ছে আমার ছেলেকে ভেড়া বানিয়ে রেখেছি, আর এমনকি আরও অনেক কিছু আছে যেগুলো বলছে আমার শাশুড়ি মাকে আমি টর্চার করি। এইগুলো যখন বলেছে, তো কথাগুলো কি সঠিক? তাহলে সঠিকটা জানতে গেলে কি করতে হবে? একটা কিছুই করতে হবে, বাড়িতে আসতে হবে, এলাকায় আসতে হবে, তবেই না জানতে পারবে সে। সঠিক কথাটা না জেনে না শুনে কেউ যদি বলে তাকে কি বলা হয়? আরে পাগলা আছে। হ্যাঁ, আর এর পুরো কথাগুলো আমরা জানি। একটা মেয়েকে জোর করে বলা হচ্ছে, ওই যে রিমা মেয়েটা, রিমা বলে একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে জোর করে বলা হচ্ছে যে সহবাস একটু তোর সঙ্গে আমার লিগেল ফিউচার কি বলে ফিজিক্যালি সমস্ত কিছু হয়ে গেল, আর I love you বলতে এত আপত্তি কিসের? তাকে রিচার্জ করে দেওয়া এবং হচ্ছে তাকে বলিয়ে বলানো করানো, এটা কিন্তু একজন আরও আছে, তিন চারজন হচ্ছে পুরো জানে বিষয়টা, ঠিক আছে? তাই আমি মিথ্যা কথা বললে তারাও তো মিথ্যা কথা বলবে না। এটাই হচ্ছে ফাঁদে পড়িয়া মগা কাঁদে রে। তো এটাই হচ্ছে কথা, বুঝতে পারলেন তো দিদিভাই? অনেক ঝোল আছে, যে ঝোলগুলো আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা টাইম বিশ্লেষণ করছি এখনো পর্যন্ত। ওদের ভিডিও দেখলে আমরা সবসময় ওর মা যেমনি ভুল ভাল তাপস পাল, মানে কি বলবো, তাপস পাল তো পুরো তাপস পালই হয়ে গেছে, বুঝতে পারলে তো? এই তাপস পালের কথা মনে পড়লো একজনের মানে বয়ফ্রেন্ড, বুঝেছেন? তো যাই হোক, এগুলো হচ্ছে তাদের নেচার। হুম, তো সেই জন্যই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইগুলো কেন বলছি, কালকে ওই দিদি ভাই আমাকে রিপ্লাই করেছে এবং ফলো করেছে। হুম, তো আমি যদি খারাপ হবো অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ডটা চেক করবে, তাই না? হুম, আর এখানে গালি দেওয়ার ব্যাপারটা, যে যখন যেমন কর্ম করবে তাকে গালি তো দিতেই হবে ভাই। হুম, আমার কাছে কথা হচ্ছে বড় বড় অফিসাররাও কিন্তু ছাড়ে না, ঠিক আছে, চুদির ভাই বলতে। তো আমিও কিন্তু ওইরকমই যখন দেখলাম তখন চুদির ভাই বলতে আমিও ছাড়িনি। তো বুকের পাটা দম থাকলে তো সমস্ত কিছুই বলা যায়। হ্যাঁ, ওই মুখের ভাষা থাকলেই যে হচ্ছে সে একটা ওই নোংরা ফ্যামিলি থেকে বিলং করে, ওই নোংরা, এটা একটা তার প্রতিবাদ করার ধরন ভাই, ধরন ধরন ইজ ধরন, ওকে? তো কুল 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 পাঠা কুল, দেখ পাঠা, তোর নিজের জালে তুই নিজেই ফেসে যাবি। একটা মেয়েকে মানে মেন্টালি টর্চার করছিস এগারো মাস থেকে, এখন আপাতত এক্স বউকে মেন্টালি টর্চার করছিস। সে আমার শত্রু হতে পারে, শত্রু হয়েছে তোর জন্য, তোর জন্য শত্রু হয়েছে, কিন্তু তাকে কিন্তু আমরা চিনতামও না। যখন আমরা চিনলাম, জানলাম তোর হয়ে ভিডিও নামাতে নামাতে, তখন কিন্তু সে তাকে দেখলাম, ওই তার নামে কিন্তু তুই বলেছিলি, তুই বলেছিলি এবং ওই যে তোর এক্স বউয়ের নামে তোর মা বলেছিল যে ওই মেয়েটা এই ধরনের, ওই মেয়েটা এইরকম কিছু করে। তো আমরা কিন্তু জানতাম না, এটা তুই বলেছিলি বলেই আমরা হচ্ছে তার এগেনস্টে ভিডিও নামাতাম, ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করবি কিন্তু। তোর পরে হয়ে যখন ভিডিও করতাম তখন কিন্তু তুই বলেছিলি, তোর মা বলেছিল যে ওই মেয়েটাও সেম, এর ওটা তোর মানে আগের বউ ছিল, সেই জন্য কিন্তু তাকে ধরেছিলাম, তাকে হচ্ছে ফল্ট, তার ফল্টগুলো ধরেছিলাম। আজকে কিন্তু সেই মেয়েটা অত্যাচারিত হচ্ছে এবং এমনকি তার কমেন্ট বক্সও কিন্তু অত্যাচারিত হচ্ছে, হচ্ছে না তা নয়, ঠিক আছে? সে কিন্তু তোর সঙ্গে আবারও ঘর করবে বলে কিন্তু তোর বাড়িতে গেছিল। কোনো মেয়ে না কোনো আশায় আশা না হলে তার কোথাও যায় না, সহজে না। বলে না যে ভালোবাসা এমনই জিনিস, আমরা না মুঠ বেঁধে থাকি, ঠিক আছে? আমরা সবসময় মুঠ বেঁধে থাকি, সহজে হাত মিলাতে যাই না। কারণ এই এই জায়গাটা না, এই এই যে এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, সেই ছেলেটা কখনো না এরকম টোকা মারবে, বারবার টোকা মারবে তার সঙ্গে যাওয়ার জন্য। কিন্তু কখন আমরা ইয়ে করি, যখন দেখি যে এই ছেলেটা কিছু একটা মানে ম্যাচুরেট কথাবার্তা বলছে, ম্যাচুরেট, তখন এই জিনিসটা এই তখন হাতটা খুলে এক করি, তারপরে কিছু পাওয়ার আশায় যে সংসার করবো তার সঙ্গে, হুম সংসার করবো তার সঙ্গে, তার সঙ্গে থাকবো, তার সঙ্গে ঘর করবো, ওই আশাতেই কিন্তু ওই এক্স বউ ঘরে ঢুকেছিল, কোনো প্রজেক্টের জন্য নয়, ঠিক আছে? কোনো প্রজেক্টের জন্য নয়, এক্স বউ ঘরে ঢুকেছিল শুধুমাত্র সংসার করবে বলে। কিন্তু তাকে তার পরিণতিটা কি হলো? ওই সেম যেমন ঝিমিকে করেছিল, পুরনো কথা তুলে ঝামেলা করে একটা সিক্রেট তৈরি করে তার মেন্টালিটিটাকে মানে পুরো ধ্বংস করে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া, সেম জিনিস আবার করলো। তোমার থেকেই নিচ্ছে কিন্তু, মানে যেই মেয়েটার থেকে নিচ্ছে, এক্স বইয়ের থেকেই কিন্তু সেই জিনিসটা নিয়েছে, পটিয়ে পুটিয়ে ভালো করে। এটাই আমি বলতে চাই যে মানুষ কতটা মানে ইয়ে হলে, ভালোবাসলে সব কিছু পেটের থেকে বের করে ফেলে। পাঠার কখনো দেখেছো যে পাঠা অনেক কিছু বলেছে তোমাদেরকে, যারা এরা এসব করছিস তোরা দুটোকেই বলছি, পাঠা কখনো তোদেরকে বলেছে যে আমি এর সঙ্গে ভালোবেসেছি, ওর সঙ্গে বাথরুমে এক ঘন্টা কাটিয়েছি, ওর সঙ্গে আমি এই এই সহবাস করে বেরিয়েছি? সেটা আমার মা জানে, কিন্তু মানে পাঠার মা জানে, কিন্তু আর কেউ জানে না, ঠিক আছে? মা মানে পাঠার পুরো ক্রেডিট হচ্ছে মা জানে যে পাঠা কি কি করতে পারে না করতে পারে। এটাই হচ্ছে কথা। যখন এই পেটের কথাগুলো বলে দেয়, হুম, তখনই কিন্তু মেয়েগুলোকে তাড়ানো হয়, মেয়েগুলোকে বার করে দেওয়া হয়, ঠিক আছে? তো সেই জন্য ঝোল বহুত গড়িয়ে গেছে। হুম, আর এই যে এই ঝিমি এখন বলছে যাবো যাবো, কিন্তু এই ঝিমি ছয় ন মাস আগে, ন মাস হবে, ন মাস আগে কিন্তু এই ঝিমি ওই ছেলেটাকে দেখতেও পারতো না, এমনকি পাঠা পাঠা বলে বলতো, এমনকি অনেক কিছু বলেছে যেগুলো আমাদের কাছে কল রেকর্ডিং আছে, সে ভয়েসে বলেছে। আর তারও নেচার কিন্তু অতটাও ভালো নয়, ঠিক আছে? তারও যে নেচারটা ভালো তা নয়, তাকেও ঠিক হতে হবে। বললাম না, সব দিক থেকে সমস্ত কিছু ঠিক হতে হবে, ঠিক না হলে কোনোদিনও সংসার করা যাবে না। আর ওই যে কাবাব মেয়ে হাড্ডি তো আছেই, অনেকগুলো আছে যারা কিনা সবসময় সংসারটাকে ভাঙানোর চেষ্টা করেছে। আমাবস্যা বলে একটা মেয়ে আছে, এর অপোজিটটা নিয়ে নিতে হবে। সেই মেয়েটা কিন্তু এক নম্বরের হারামি, এক নম্বরের হারামি। এই পাঠা আর এই যে হচ্ছে ডাইনি, মানে ডাইনি বলছে ওই পাঠি আর কি, হ্যাঁ ডাইনি রক্ষিতা বলি আমি ওদেরকে। তো ওই রক্ষিতা হিসাবে যে ঢুকেছিল এক্স বউ, পাঠার এক্স বউ, ঠিক আছে, উনি ওনাকে ঢোকানোর জন্য এদের সঙ্গে প্ল্যান করেছিল, এখন সেই প্ল্যানগুলো সব ভেস্তে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তো অনেক কিছু বাকি থেকে গেল, নেক্সট ভিডিওতে বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক কিছু বললাম, আরও আছে কীর্তন ভাই, কীর্তন, কীর্তনের শেষ নাই। ভজগৌরাঙ্গ করো, আর হচ্ছে খঞ্জনি কাকুর পাশে বসো। হুম, খঞ্জনি কাকু, খঞ্জনি কাকু খুব ভালো পারে, হ্যাঁ পম পম টিপতে খঞ্জনি কাকু খুব ভালো পারে, তা আবার জননী। চলো টাটা।